কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। ওই যে যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচারা পাগল সাব্যস্ত করা শুরু করলো, যত মানুষ হজ করতে আসে বলল যে একটা পাগল আছে, পাগলের সাথে কেউ সাক্ষাৎ করবে না, দেখা করবে না, উল্টা পাল্টা কথা বলে। সবার মনে কৌতূহল যে দেখি পাগলটা তাইলে বলে কি, একটু গিয়ে দেখে আসি। এই যে বলে না যে পাগলা সাকাল আলিস না, বলে ওই তো আসল কথাই তো মনে করাই দিত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তারা বলল যে মোহাম্মদ নামে একটা পাগল আছে, তার সাথে কেউ সাক্ষাৎ করবে না, তার কথা শুনবে না। এখন সবার কৌতূহল, কিরে কার কথা বললো একটু দেখে আসি না। এখন তার কাছে গিয়ে দেখলো যে তার কথা, তার চলা, তার বলা এটি এক অনন্য নজির উপস্থাপন করে, যেগুলো এই পৃথিবীতে কারোর মধ্যে তারা দেখে না ইতিপূর্বে। তারা আশ্চর্য হয়ে গেল, সামনে বসে গেল। 2-4 মিনিট 5 মিনিট কথা শুনে এবার তারা হাতে হাত রেখে কালেমা পড়ে গড়ে সব মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো নবী। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা, তিনি সুসংবাদ দিতেন। প্রত্যেকটি মানুষ যখন আসতো তিনি জান্নাতকে এমন প্রলোভন ভাবে দেখায় উঠতো, মানুষ তো পাগল হয়ে যেত, এই জান্নাতই তো আমার দরকার। দেখবেন লক্ষ্য করলে বর্তমানে আমরা শুধুমাত্র টাকা পয়সা, অর্থ করি, রাজনীতি এগুলো দেখে পাগল হয়ে যায়। আরে বাবা, অমুক লোক তো রাজনীতি করে বেগম পাড়ায় জায়গা জমি কিনে বাড়িঘর করে ফেলছে, আমেরিকায় বাড়িঘর করে ফেলছে, অমুক দেশে অমুক দেশে বাড়িঘর করছে, তাহলে রাজনীতি আমার করা দরকার। আরে অমুক লোক তো ব্যবসা করে এত কিছু হয়ে গেছে, আমার সেটাই করা দরকার। আরে অমুক তো চুরি করে, আরে চুরি করে এত বিশাল বিশাল কিছু হয়ে গেছে, ওই চুরিটাই করা দরকার। তার মানে কি, আমরা অন্যায়টাকে মাথায় লালন করে অনেক কিছু হয়ে যেতে চাই। অথচ নবী পাগল বানাতেন কিভাবে, যে দেখো জান্নাতটা হলো এমন, এর নাজ নেয়ামত বিস্তৃতি, খালিদিনা ফিহা আবাদা, যে জান্নাতে অনন্তকাল থাকবে, চিরস্থায়ী থাকবে, চিরকাল থাকবে, কেউ তোমাকে সেখান থেকে ডাকবে না, বের করবে না, অনন্তকাল অনাদিকাল সেখানে থাকবে। এটা হলো জান্নাত। ওই মানুষ সব পাগল হয়ে যেত, আরে ওই জান্নাতটাই আমার দরকার। কথা বোঝেন নাই? এমন ভাবে পাগল বানাতো, ওই জান্নাতই আমার দরকার। যেভাবে আমরা টাকা পয়সা যেখানে বেশি, যেই জায়গায় বেশি, যেখানে গেলে পাওয়া যাবে, যেই জায়গায় সিরিয়াল দিয়ে দাঁড়ালে ভালো খাবার খাওয়া যাবে, আমরা ওই জায়গার পাগল, ওইটা খাবো, ওইটা ধরবো, ওইটা নেব। আমরা হলো দুনিয়ার প্রতি আসক্ত। আর নবীজি পাগল বানাতেন কোনটা? পরকালীন পাগল, জান্নাতের পাগল বানাতেন। এমন করে ওয়াজ করতেন ও সব পাগল হয়ে যেত, ওই জান্নাতটাই আমার দরকার, কিভাবে পাওয়া যাবে জান্নাত? এবার নবীজি যা যা বলতেন তারাও ঠিক তা তাই করতে পারেন না। সুবহানাল্লাহ। নবীজি বলতেন যুদ্ধের ময়দানে যেতে হবে ইসলামের পক্ষে, লিইলা'i কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করতে যদি তুমি জান্নাতে এখন যেতে চাও, আমাদের সাথে যুদ্ধে চলো, শহীদ হবে, সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা চিন্তা করতেন না তাই ওই জান্নাতে আমি যাব। চিন্তা করেন তো জান্নাতকে কিভাবে তিনি প্রেজেন্টেশন করেছেন, কিভাবে তিনি উপস্থাপন করেছেন, যে যখন তাদের সামনে উপস্থাপন করা হলো তারা পাগল পারা হয়ে গেছে। বলে হুজুর জান্নাতে কখন যাব, কত তাড়াতাড়ি যাব, কেমনে হলে যেতে পারবো? নবীজি বলে তাহলে আসো, যুদ্ধের ময়দানে যাও, শহীদ হও, এই মুহূর্তে তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। তারা বলতো তাহলে আজকেই যুদ্ধে যাব।
ওই যে মুতার যুদ্ধের প্রান্তের ইতিহাস আপনারা শুনেছেন, নতুন বিয়ে করেছে, স্ত্রীকে মাত্র বাড়িতে নিয়ে দিয়ে এসেছে, এখনো সহবাসও হয়নি, থাকতেও পারেনি, দেখতেও পারেনি, চিনতেও পারেনি। আব্দুল্লাহ বিন রওয়াহা, সুবহানাল্লাহ, নবীজি ঘোষণা দিয়েছে চারজনের নাম, এই চারজন মানুষ আজকে শাহাদাত বরণ করবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। স্ত্রীকে বাড়িতে রেখে বলল, আমি যাই, আমাকে মাফ করে দিও, হয়তো জান্নাতে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, চলে গেলাম। তাহলে কিভাবে জান্নাতকে উপস্থাপন করেছেন, কি লোভ দেখিয়েছেন তিনি, কি বুঝেছেন তারা যে স্ত্রীর সাথে একটু ঘুমিয়ে তারপরে যাই? এটা কি করেছেন? ইতিহাসকে আপনারা শুনেননি? সেটাও করেননি। জাফর বিন আবি তালেব ছোট্ট ছোট্ট বাচ্চা, স্ত্রীকে জানালার বাহিরে দিয়ে বলল, জানালা ফাঁক করো, এক মিনিট কথা বলবো। বললেন, আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, আমার নাম নবীজি 3 নম্বরে ঘোষণা করেছেন, নিঃসন্দেহে আমিও শহীদ হয়ে যাব, আমি বাড়িতে ফিরে আসতে পারবো না, চলে গেলাম। আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে ইসলামের পথে বড় করবে, আর তাদের দিকে লক্ষ্য করবে, মানুষের মতো মানুষ করবে, ধৈর্য ধারণ করবে, আমার জন্য কেঁদো না। চলে আসলেন, সন্তানগুলো পিছনে আব্বা আব্বা বলে দৌড়াচ্ছে, একবারও পিছনে ফিরে তাকাননি। জান্নাত কেমন প্রলোভন তাদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে তারা বুঝেছেন জান্নাত আমার স্ত্রীর থেকে বড়, সন্তান থেকে বড়, সেই জান্নাত আমার দরকার। এত লোভ লালসা নিয়ে জান্নাতের দিকে চলে আসলেন। সুবহানাল্লাহ। বোঝেন নাই? আমরা তো পারি না, নবীজি বক্তব্য আমরা তো সেভাবে বক্তব্য দিতে পারি না, আমরা তো সেই লোভ দেখাতে পারি না, আর আমরা তো সেই লোভ বুঝিও না। জান্নাতের কথা একবার না, গ্লাসের মধ্যে গুলে যদি বলা হয় এভাবে খাওয়ানো হবে জান্নাত, তাতেও আমরা বুঝতে চেষ্টা করি না। আর নবীজি যখন তাদেরকে বোঝাতেন, তারা চিন্তা করো আমার স্ত্রীর থেকে আমার জান্নাত আগে দরকার, সন্তান আব্বা আব্বা করে করুক, কিন্তু জান্নাতে আমার আগে যাওয়া দরকার, এটা আমার বেশি প্রাপ্ত, বেশি প্রয়োজন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। হে রাসূল, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর, এন্টায়ার পৃথিবীর মানুষের জন্য আপনাকে সুসংবাদ দাতা হিসেবে প্রেরণ করেছেন। সুসংবাদ দিন, তিনি সুসংবাদ দিয়েছেন জান্নাতের। কেমন সুসংবাদ দিয়েছেন? সুসংবাদ দিতেন তো মানুষ পাগল পারা হয়ে যেত, জান্নাতে যাওয়া যাবে কিভাবে, কোন রাস্তায় কি করতে হবে, আমাদেরকে বলেন, আমাকে বলেন। স্পেশালিস্ট করে বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একটু বলেন না, জান্নাত সবার আগে সর্বপ্রথম অতি দ্রুত জান্নাতে যাওয়ার ফর্মুলাটা, রাস্তাটা কি, কোন রাস্তা, কোন ওয়ে, নবীজি রাস্তা দেখাতেন, তারা সেই জান্নাতে যাওয়ার জন্যই চলে আসতো। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, শুধুমাত্র তাই নয়, হযরতে উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা দিলেন। দেওয়ার পরে ওনার হাতে তিনটা খেজুর ছিল, ইতিহাস সাক্ষ্য দেয়, সহিহ বুখারীর কথা এবং ইতিহাসের মধ্যেও আল বিদায়া ওয়ান নিহায়া চমৎকারভাবে বলা হয়েছে। হযরত উমাইর ইবনুল হুমাম কয়টা খেজুর বললাম? তিনটা খেজুর তার হাতের মধ্যে খেতে খেতে এসে গেছে, এসে মসজিদে বসে গেছে। নবীজি কথা বলতেছেন, কথা শুনতেছে। তো এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতে কত দ্রুত কে যেতে চাও, যদি জান্নাতে যে যত তাড়াতাড়ি যেতে চাও, আজকের যুদ্ধের ময়দানে অবতরণ করতে হবে, যেখানে ইসলাম এর পক্ষ হয়ে যুদ্ধ করতে হবে কাফেরদের বিপক্ষে। যে যত দ্রুত শহীদ হবে সে ততই তাড়াতাড়ি জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত উমাইর ইবনে হুমাম তিনটা খেজুর হাতের মধ্যে খাবেন, তিনি হাতে নিয়ে চিন্তা করলেন তিনটা খেজুর খেতে খেতে আমার তো লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে, 5 মিনিট সময় লেগে যাবে, অতএব 5 মিনিট পরে জান্নাতে যাবে এটা হতে পারে না। তিনটা খেজুর তিনি ফিটকি দিয়ে ছেড়ে দিয়ে ফেলে দিয়ে তিনি বাহ বাহ বলে দৌড়ে যুদ্ধের ময়দানে চলে গিয়ে শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কি বুঝেছেন তারা? আমি আপনি হয়তো বললাম খেজুরগুলো খেয়ে নেই, তারপরে যাই, তারপরে যা হবার হবে। কিন্তু তারা তো সেই চিন্তা করেনি যে না, তিনটা খেজুর খেলে আমার 3 থেকে 5 মিনিট সময় অতিবাহিত হয়ে যেতে পারে, জান্নাতে যাওয়া লেট হয়ে যাবে, না এত লেট করা যাবে না। নবীজি জান্নাতের এমন ভাবে উপস্থাপন করেছেন, কিভাবে করলেন, কিভাবে বুঝালেন যে পাগল হয়ে জীবন দিয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে।